মানুষ মানুষ থেকে আসে নাই, মানুষ মানুষের বাচ্চা না, মানুষ বানরের বাচ্চা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম ঘটনা ঘটছে না ঘটে নাই? আমরা জানি আমরা আদমের সন্তান, আমাদেরকে কেউ বুঝাতে চেয়েছে তোরা আদমের সন্তান না, তোরা বানরের সন্তান। নাউজুবিল্লাহ কয় না? আরো জোরে নাউজুবিল্লাহ। আমাদের গদিনিশীন হুজুর সরকারের কাছে ওই সময় আবেদন করেছিল, ও সরকার, বানর থাকে জঙ্গলে, বানর থাকে গাছে, বানর পালায় থাকে। আমরা বলবো যারা নিজেদেরকে বানরের সন্তান দাবি করতে চায় এদেরকে জঙ্গলে অথবা চিড়িয়াখানায় খাঁচায় আটকান, মানুষের সন্তানগুলো ঘুরে বেড়াক। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুরের দোয়া কবুল হয়ে গেছে, বানর পালিয়ে থাকে। আজকে দেখা যায় যারা নিজেদেরকে বানরের সন্তান বলে দাবি করতে চেয়েছে তারা পালিয়ে গেছে। শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে আদমের সন্তানরা রয়ে গেছে। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া। বলে দ্বিতীয় কর্মসূচি কি? বলে দোস্ত একুশ থেকে তিরিশ, দ্বিতীয় নম্বর কর্মসূচি হলো মহিলা পুরুষ সবাইকে সমান অধিকার দিতে হবে। কলকারখানা ইন্ডাস্ট্রিতে মহিলা পুরুষ সব সমান ভাবে কাজকর্ম করবে। মহিলার দুর্বল, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, পাশের ভাইকে ডাক দিবে, ডিয়ার ব্রাদার, ও প্রিয় ভাই, প্লিজ হেল্প মি, আমাকে একটু সহযোগিতা করেন। ভাই বলবে, oh my sister, how can I help you, ও প্রিয় বোন, কি সহযোগিতা করতে পারি? একদিন দুই দিন সাহায্য সহযোগিতা করতে করতে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে পর্দা ভুলে যাবে, অবৈধ সম্পর্ক তৈরি হবে, অবৈধ সম্পর্কের কারণে অবৈধ সন্তান পৃথিবীর জমিনে আসবে। ফেরাউন রে, জাররা ছাড়া তোরে কেউ খোদা কবে না। নাউজুবিল্লাহ কয় না, নাউজুবিল্লাহ। বুঝতে পারতেছেন তো? কষ্ট হইতেছে আপনাদের? আলোচনা চলবে, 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 চলবে। লক্ষ্য করেন আমার। বলে তিন নম্বর কর্মসূচি কি? দোস্ত একত্রিশ থেকে চল্লিশ, এই দশটা বছর মানুষকে দলে দলে দাওয়াত দিয়ে আইন না, আস্ত একটা খাসি ভুনা করে সামনে দিয়া, ঠিক আছে, আস্তে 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 খাসি। আপনারা দেখবেন আরব কান্ট্রিতে এখন এই সুন্নতটা আছে, আস্ত একটা খাসি ভুনা করে সামনে দিবা, আর একজন মদের গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকবে, একটা ছেলে আর একটা মেয়েকে বসায়া আস্ত খাসি ভুনা করে এদেরকে খাওয়াইতে থাকবা। এভাবে দশ বছর খাওয়াবা, চল্লিশ বছরে তোমার খোদাগিরি ডিক্লার হবে। নাউজুবিল্লাহ। কত বছরে ডিক্লার? কত বছরে? চল্লিশ বছরে। এভাবে চললো।
এক থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, এভাবে চল্লিশটা বছর পার হয়ে যাওয়ার পর একদিন হামান একটা জনসভা করে ভাষণ দিচ্ছে, অমিশরের জনগণ, তোমাদের সবকিছু ব্যবস্থা করে কে? মিশরের জনগণ কয়, ধর্মীয় শিক্ষা থেকে দূরে সরে গেছে, কয় ফেরাউন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মিশরের নারীরা তোমাদেরকে রাস্তায় নামায় একেবারে স্পিকার পর্যন্ত বানায় দিছে কে? কয় ফেরাউন। ও মিশরের ছেলেরা, যুবক ছেলেরা, তোমাদের এত ফ্যাসিলিটি দিছে কে? কয় ফেরাউন। যিনি এত কিছু আমাদের জন্য দিলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের খোদা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কইছে খোদা, সব খোদা খোদা করে চিৎকার করা আরম্ভ করছে। ফেরাউন কি কয়? ক্বালা আনা রাব্বুকুমুল আ'লা ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতা ওয়াল উলা। ফেরাউন নিজে যখন খোদা দাবি করে বসলো, আরশে আজিম ধরাতে ফেরেশতারা দাঁড়িয়েছিল, ডাক দিল, মুনিব। ফেরাউন নিজের খোদা দাবি করে, আমার আল্লাহকে অপেক্ষা কর, একটু ধৈর্য ধর, দেখ আমি আল্লাহ কোন কুদরতের খেলা দেখাই। ফেরাউন নিজে বাদশা হওয়ার পরে নিজে খোদা দাবি করে রাতের বেলা গিয়ে ফেরাউন ঘুমিয়েছে। রাতের বেলা ঘুমানোর পরে স্বপ্ন দেখে ছোট্ট একটা বাচ্চা এসে ফেরাউনের কপালে এত জোরে ঘুষি দিছে, ফেরাউন সিংহাসন নিয়ে চিত হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ কাইল কইয়ে আরো জোরে সুবহানাল্লাহ। ফেরাউনের ঘুম ভেঙে গেছে, দেখলাম কি খোদা হইতে না হইতে অশনি সংকেত। কথা কয় না, কথা কয় না। সজাগ হয়ে কি দেখলাম, তাড়াতাড়ি উঠা পাগলা ঘন্টি বাজাইছে, ও হামান, ও আমার সংসদ সদস্যরা কই রে, তাড়াতাড়ি আয় রে, আমার জীবন যায় রে। তাড়াতাড়ি চলে আসছে। কি হয়েছে খোদা হুজুর আপনার? খোদার আবার জীবন যায় কেমনে? খোদার আবার জীবন কি হয়েছে খোদা হুজুর আপনার? দিয়ে কয়, আমি তো নতুন খোদা হইছি, খোদার কপালে কে জানি এমন ঘুষি দিছে, খোদা গাধার মতো নিচে পড়ে গেছে। বুঝতে পারছেন তো? এই খোদা হুজুর, আসলে এই কাজ তো আপনার না, এই দায়িত্ব তো আপনার না, এই সিংহাসন তো আপনার না, কারণ আপনার তো এই কাজে মানায় না, আপনি তো ছিলেন চেষ্টা চোর। কি আছিলেন? আপনার তো এই কাজে মানায় না খোদা হুজুর, নতুন খোদা হয়েছেন তো, খুব চিন্তা চিন্তা করেন, এই জন্য এই স্বপ্ন দেখছেন। ক্বালু আদগাসু আহলাম ওয়া মা নাহনু বিতাউইলিল আহলামি বিআলিমিন।
আপনার এই স্বপ্নের কোনো অর্থ নাই, এটার কোনো অর্থ নাই। একজন দ্বারা ওহো আছে, কিছু না কিছু আছে, কথা সুবহানাল্লাহ, কিছু না কিছু, কিছু না কিছু আছে আছে। ওই লোকটার পছন্দ হয়েছে কারণ বাবা তুই একটু এদিকে আয়, ওরা কয় এটা বলে কোনো অর্থ নাই, তুই একটু কত কি আছে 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 কি আছে, তাহলে আমার একটু সময় দেওয়া লাগবে, আমি একটু গন্যা টন্যা দেখবো, তাহলে একটু গনে গনে দেখবো, একটু সময় দেওয়া লাগবে। গণ কিছু সময় গণার পরে কয় খোদা হুজুর ভাব ভালো দেখি না, আসমানে একটা তারকা দেখা যায়, তারকার নাম মুসা, তারকা এসে কবে ফেরাউন তাড়াতাড়ি গাট্টি বস্তা গুছা। জোরে কর না, ফয়সালা কার? আরো জোরে কার? ফেরাউনকে কইস কি কাহা, অচিরেই তারকা জমিনে নেমে আসবে, তোমার খোদাগিরি তছনছ হয়ে যাবে। ফেরাউন কয় হায় হায়। এবার ফেরাউন কর্মসূচি হাতে নিছে, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। কয় কোন বংশ থেকে আসবে? কয় বনি ইসরাইল বংশ থেকে আসবে। বনি ইসরাইল বংশের উপর ফেরাউন অত্যাচার করা আরম্ভ করছে। ওয়াজআলা আহলাহা শিয়া, মানুষকে যাতে মুসা আলাইহিস সালাম সংগঠিত না করতে পারে, একতাবদ্ধ না করতে পারে, এজন্য ফেরাউন জাতিকে দলে দলে ছোট ছোট গোত্রে ভাগ করা আরম্ভ করছে। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? কারণ সে জানে জাতি যতদিন ঐক্যবদ্ধ না হবে ততদিন কোন আন্দোলন সংগ্রাম চাঙ্গা করা যায় না। ঠিক নয়? এজন্য ফেরাউন জাতিকে ছোট্ট ছোট্ট করে ভাগ করা আরম্ভ করেছে। সে কথাটাই আমার আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও আমার বান্দারা শোনো, ফেরাউন জাতিকে ভাগ ভাগ করেছে, জাতিকে পথভ্রষ্ট করেছে। তোমরা কোনোদিন ভাগ ভাগ হবে না, তোমরা সবাই একসঙ্গে এক ভাগ এক দল হয়ে থাকবা। সেটা কার দল? আরো জোরে, কার দল? ওই দলের নাম হচ্ছে হিজবুল্লাহ। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। লিল্লাহি তাকবীর। আর আমার ফেরাউন যখন জাতিকে ভাগ ভাগ করা আরম্ভ করে দিল, ভাগ ভাগ করা আরম্ভ করেছে। শুধু ভাগ ভাগ করে কিন্তু নয়, এভাবে চলতে লাগলো। অনেকদিন চলে যাওয়ার পর আমার ডাক দেখে, দোস্ত আইন পরিবর্তন করতে হবে। বলে কি আইন? বলে এতদিন যে নারী পুরুষ একসঙ্গে কাজ করার পারমিশন দিয়েছ, আজকে থেকে একসঙ্গে কাজ করা তো দূরের কথা, স্বামী আর স্ত্রীও একসঙ্গে থাকতে পারবে না। যদি স্বামী আর স্ত্রী একসঙ্গে হোটেলে পাও, জোর করে ধরে ধর্ষণের মামলা দিয়ে দিবা। বুঝেন নি? বুঝেন নি? বুঝছেন তো? বুঝছেন তো? পাস্ট প্রেজেন্ট ফিউচার, ফয়সালা কার? এটা লক্ষ্য করেন, যে কথা বলেছে সব মহিলাদেরকে আলাদা করে ফেলেছে। মহিলারা কি করছে? আর পুরুষগুলোকে আলাদা রেখেছে, মহিলাদেরকে একটা জায়গায় নিয়ে আটকাইছে। মুসা আলাইহিস সালামের আব্বার নাম হচ্ছে ইমরান। আব্বার নাম কি?
আলে ইমরান,
মুসা আলাইহিস সালামের বোনের নাম হচ্ছে মারিয়াম। ওর নাম কি?
মারিয়াম,
এই মারিয়াম আর ওই মারিয়াম আর এই ইমরান আর ওই ইমরান দুজন এক নয়। কথা কি বুঝতে পারছেন? মুসা আলাইহিস সালামের আম্মার নাম হচ্ছে ইউখাযা। মায়ের নাম কি? ইউখাযা। এই ইউখাযারে আর ইউখাযার মেয়ে মরিয়ম রে একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছে। আর মুসা আলাইহিস সালামের আব্বা ইমরান, সে হলো ফেরাউনের রাজ দরবারের গেটের দারোয়ান। কোন জায়গার দারোয়ান?
ওরা ওটা
রাজ দরবারের গেটের দারোয়ান। সবাইকে এক জায়গায় আলাদা করে রাখার পরে ফেরেশতারা আল্লাহর ডাক দেখে, মুনিব, ফেরাউন যে কাজ করেছে কিভাবে তুমি মুসারে পাঠাবা? আমার আল্লাহ কয় ধৈর্য ধর, সময় আসিবে যখন ঘটনা ঘটিবে তখন। কথা কয় না, কথা কয় না। একদিন যেই ফেরাউন মুসার টেনশনে ঘুমায় না, আমার আল্লাহ ফেরাউনের চোখে এমন ঘুম দিছে, শুধু ফেরাউন নয়, ফেরাউনের গোটা বাহিনীরে আমার আল্লাহ জন্মের ঘুম পড়ায়া রাখছে। ঘুমাইছে। যে ফেরাউনের ঘুমায় না সেই ফেরাউন ঘুমাইছে। সবাই ঘুমায়, কিন্তু মুসা আলাইহিস সালামের আম্মার ঘুম আসে না। কি আসে না?
ঘুমাসো না
ঘুম আসে না। সে শুধু ছটফট করে। পাশের আপারে ডাকে, আপা একটু উঠে তো, কেন জানি আমার খারাপ লাগে। আপাকে যত ডাকে দেখে আপার কোনো খবর নাই। এই পাশের জন্য ডাকে, তার কোনো কি নাই, খবর নাই। উঠে হাঁটা শুরু করছে। যাইতে যাইতে দেখে গেটের সামনে দারোয়ান বসে রয়েছে, দারোয়ানেরও কোনো কি নাই, হুশ নাই, সব ঘুম ঘুম পড়ায় রাখছে কে?
আল্লাহ।
আর জোরে কে? এবার ইউখাযা হাঁটতে হাঁটতে রাজ দরবারের গেটে চলে গেছে। কোথায় চলে গেছে?
রাজদরবারে ঘেটে
যে দেখে স্বামী দাঁড়ায় দাঁড়ায় জোরে পিছন দিক দিয়ে এইভাবে চোখ চেপে ধরছে। কি চেপে ধরছে?
চোখ চেপে ধরছে। এখন এবার কে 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 যেই কইছে কে সেই স্বামী, খবরদার স্বামী, don't shout, কোনো শব্দ করো না, don't talk, কোনো কথা বলবো না, একদম চুপ থাকো, আমি তোমার স্ত্রী। ওগো আমার প্রাণের স্বামী, কেমন করে আমায় রেখে থাকো তুমি, তোমাকে ছাড়া ঘুমাতে পারি না আমি, ও আমার প্রাণের স্বামী। স্বামীকে এনে আইসিস কেন? ধরা পড়লে তোরেও কাটবো আমারেও কাটবো, তোমারেও কাটবে আমারেও কাটবে, এনে আইসিস কেন? বলে ও স্বামী টেনশন করো না, একটু তাকিয়ে দেখো তোমার পাশের কলিগটা কেমনে ঘুমায়, ওর হুশই নাই। আল্লাহু আকবার। অল্প কিছু সময় দুইজন একই জায়গায় উপস্থিত ছিলেন। আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের আম্মা ইউখাজাকে হামেলা করে দিল। কন্যা কি করে দিলেন? হামেলা হয়ে গেলেন তিনি। অল্প কিছুক্ষণ একই জায়গায় উপস্থিত থাকার পর চলে আসলেন। যেই ফেরাউনের ঘুম আসে না, ওই ফেরাউনের পরের দিন ঘুম ভাঙছে এগারোটায়। কয়টায়? সজাগ হয়ে যোগাযোগ মন্ত্রীরে ডাকতেছে, ও যোগাযোগ মন্ত্রী কই তুমি? যোগাযোগ মন্ত্রী ঘুমায়। যোগাযোগ মন্ত্রী ডাকে কয় তথ্যমন্ত্রী ডাকো, যায় দেখে তথ্যমন্ত্রীও ঘুমায়। তথ্যমন্ত্রী ডাকে কয় ঘুম এরকম হইল কেন, তথ্য দাও। তথ্যমন্ত্রী কয় আমার কাছে কোনো তথ্য মথ্য নাই। কয় না সুবহানাল্লাহ। ফয়সালা কার? ওই গণকরে ডাক দিছে, বাবা তুই এদিকে আয়, একটু আমারে বলো, একটু আমাকে বলো কেন আমার এরকম ঘুম হলো? ওই গণক গুনে টুনে কয় খোদা হুজুর সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? কয় যে বাচ্চা পৃথিবীতে যাতে না আসে এই জন্য আপনি মহিলা পুরুষ আলাদা করেছেন। খোদা হুজুর কাজ হলো না, লাভ হলো না, ওই বাচ্চা গত রাতেই তার মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করেছে। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম। ওই বাচ্চা মায়ের রেহেমে প্রবেশ করে গিয়েছে। দোস্ত হামান বুদ্ধি করেন দান, এখন কি করতে হবে? হামান কয় দোস্ত আইন পাস করতে হবে, নতুন চেক আপের ব্যবস্থা করতে হবে। কি কাপ?
Check up.
তোমার কথা কয় না। কি কাপ? কি কাপ? বিশ্বকাপ। কি কাপ? কি cup?
না, check Up, family planning.
ছেড়ে দিব আলোচনা, ছেড়ে দিব? সকলে থাকবেন? দেখি তো থাকবেন কারা কারা হাত দেখেন।
আল্লাহু আকবার।
ভাগবেন সবাই।
আখিরি মুনাজাত না করে একটাও যাবে না।
হাত লাগাইলেন যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে ভুলে ভুলে, জোশে জোশে জোশে, জোশ থাকতে হবে না, হুশ থাকতে হবে। কি থাকতে হবে? হুশ। আমার আমার কষ্ট হচ্ছে না, এত দরবার, এটা কি একটু হিসাব করে কথা বলতে হয় এখানে, সেই হিসাব মতো আমি কথা বলছি, আমাদের অসুবিধা হচ্ছে না তো? দেখেন না, এখান থেকে আমাদের অনেক কিছু জানার আছে, বোঝার আছে, শেখার আছে, ঠিক নয় কি? সামনের দিকে আগান, দেখবেন কি শেখার আছে। মেসেজটা আমি সামনে যেয়ে দিচ্ছি। আইন পাস করতে হবে। কি বলে কি আইন? বলে চেক আপ করে দেখো কার কার গর্ভে সন্তান আছে। যার গর্ভে সন্তান আছে সঙ্গে সঙ্গে ওই বাড়িতে সিআইডি লাগায় রাখো, গোয়েন্দা বিভাগের নজরদারি রাখতে বলো। যেই বাড়িতে যার মহিলা, যেই মহিলার পেটে সন্তান আছে, ওই মহিলা যখন সন্তান ডেলিভারি করবে ভূমিষ্ঠ হবে, মহিলার সামনে চেক করা হবে তার সন্তান ছেলে না মেয়ে। যদি মেয়ে হয় তাহলে কিছু করা হবে না, রেখে দেওয়া হবে। আর যদি ছেলে হয়, মায়ের সামনে সন্তানটাকে শোয়া নবজাতক সন্তানকে গলা কেটে হত্যা করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ কয় না? ইউদাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিন।